বছর ধরে পানীয় জল ও যোগাযোগ সমস্যায় ভুগছেন বড়ঞা থানার নবগ্রামের একাংশ। ক্ষুব্ধ বাসিন্দারা তাদের এই সমস্যা সমাধানের দাবিতে সরব হয়েছেন। বাসিন্দারা জানিয়েছেন, সম্প্রতি গ্রামে দুটি ঢালাই রাস্তা রয়েছে, কিন্তু তৃতীয় রাস্তাটির অর্ধেক কাজ হওয়ার পর বাকি অর্ধেক কাজ হয়নি পাঁচ বছরেও। ফলে প্রায় তিনশো মিটার জল কাদা মারিয়ে বাসিন্দাদের যাতায়াত করতে হয়। এই সমস্যার কথা বারবার রাজনৈতিক নেতৃত্ব পঞ্চায়েতে জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে দাবি। বাসিন্দারা জানান, নির্বাচন এলেই রাস্তা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এভাবেই প্রায় পাঁচ বছর কেটে গেলেও দাবি মেটেনি। যদিও
হবে হচ্ছে, আর আমরা কাদাতে হেঁটে বেড়াচ্ছি। তাহলে আমাদের রাস্তা বসে স্কুল যাচ্ছে ছেলেরা, তা পাচ্ছে না যাচ্ছি কাদা ডেঙ্কিন পানিতে ভাসান পানি বয় তখন যেতে পারছি না। তা সে গুণা তো করতে হবে প্রধান তাকে।
কি চাইছে?
সুরাহা হয়নি বলে দাবি। বাসিন্দারা জানান, নির্বাচন এলেই রাস্তা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এভাবেই প্রায় পাঁচ বছর কেটে গেলেও দাবি মেটেনি। যদিও স্থানীয় কুলি পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। পানীয় জলের সমস্যার অভিযোগ ভিত্তিহীন। চলাচলের একটাই মাত্র রাস্তা, কিন্তু দীর্ঘদিন ধরে সে রাস্তা বেহাল। রাস্তা সংস্কারের দাবিতে মহিলাদের বিক্ষোভে উত্তাল হলো কুলি নবগ্রাম। প্রায় পঁয়ত্রিশটি পরিবারের সদস্যরা। গ্রামে একটি প্রাথমিক ও একটি বিদ্যালয়। ওই স্কুল ছাত্রছাত্রীদের নিত্য যাতায়াত। বারবার বলেও রাস্তা সারাই না হয় অভিযোগ করেন গ্রামের মহিলারা। এ বিষয়ে কুড়িগ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন আহমেদ বলেন, আগামী দিনে সেখানে দ্রুত কাজ হবে। এই আশ্বাসে অবশ্য স্বস্তি পাচ্ছেন না গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিনের আমাদের সমস্যা বারবার বলা সত্ত্বেও পাঁচ বছর পেরিয়ে গেলেও এখনও কাজ হয়নি রাস্তায়। কবে হবে রাস্তা আশায় দিন গুনছেন কুলি নবগ্রামের গ্রামবাসীরা। রাস্তা সম্পর্কে কি বলল গ্রামবাসীরা, শুনুন আমাদের পর্দায়।
যায় তা আমরা প্রধান মেম্বারকে সবাইকে বলি, তা হবে হবেই করে, কিন্তু হয় না, দেয়ও না। আমরা যাব চলে আসবো বাড়ি, তা ওরা বলবি হ্যাঁ এই দেখো হবে, এই কাদাটো যায় পানিটো যায় একদিন চলে হবে দিয়াই বলে আমরা পাইলে আসি, খাপে ভোটটা দাও তাহলে ইয়ে হবে, তাও বলছি, তা বলছে হ্যাঁ হবে। আমার নাম চাঁদমিরা বিবি, এটা নবগ্রাম।
কোন গ্রাম এটা? কতদিন
আর শুধাই না, কাজে যাচ্ছে কি কাজে বাধা দিচ্ছি। কেন বাধা দেবে? তোমাকে দিয়ে দিয়ে তার কাজ যাই কেন বাধা কিসে লেগে দিবে, কি কারণে দেবে, সেইটু প্রশ্ন চাই।
বলছি তা বলেছে না রাস্তা হবে, তোমাদের কোনো চিন্তা নাই, রাস্তা করে দেবো তাই বলেছে। এখন হচ্ছে না, আমরা আজ বেরিয়ে আমি যেতে পারছি নি।
কি আপনার?
আমার নাম রসুলা বিবি।
কোন গ্রাম?
আমাদের দেখো রাস্তাটা নাই, পানিও নাই, কারেন্টেরও ই নাই। তা ভাই মনে করো আমরা হাঁটতে পারছি না, বাড়ি পানে বেরিতে পারছি না। প্রধান মেম্বার থেকে জানাচ্ছি তো, তা তো করছে না।
কি বলছে ওনারা?
ওরা তো কখনো এই থেকে বাদ দিয়ে অন্য সে করতে যাচ্ছি।
কত ফ্যামিলি এখানে, কত বাড়ি আপনারা আছেন বা বসবাস করেন?
এটি তো আর বাড়ি আছে, ওই মাঠ পর্যন্ত বাড়ি,
কি নাম আপনার?
তানজিলা।
কোথায় এটা?